আল্লাহ পাক এই কথা বলে মুমিনদের অপরাধ একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদেরকে কেন নির্যাতন করা, এদেরকে কেন মারা হয়, কেন নির্যাতন করা হয়, কেন ফাঁসি দেওয়া হয়? ইল্লাল্লাযীনা আমানু, এরা ঈমান আনছে আমার প্রতি। আল্লামা সাঈদী যদি আল্লাহর প্রতি ঈমানটা না এনে ভারতের প্রতি যদি ঈমানটা আনতো, যদি জয় বাংলা স্লোগান দিত, এক সেকেন্ড জেলখানায় থাকা লাগতো না। কিন্তু যারা মুসলমান তারা কখনো ভারত বিশ্বাসী হতে পারবে না, ভারতের প্রতি ঈমান আনা যাবে না। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, মুশরিকদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। জয় বাংলা বলতে মুসলমান পারে না। এই জন্য আল্লাহ পাক বলছেন, যারা জয় বাংলা বলে এরা ক্ষতিগ্রস্ত, আর আমার প্রতি যারা ঈমান আনলো এরা ক্ষতিগ্রস্ত হবে না। এই জন্য আল্লাহ পাক বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত, ওদের জীবন সফল হয়ে যাবে। ওরাই হলো লাভবান, ওরাই হলো জান্নাতি ব্যক্তি, ওরা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা আনবে, আর ইমানদার ব্যক্তিদেরকে যারা নির্যাতন করলো, আবু জেহেল ইমানদার লোকদেরকে হত্যা করলো, সুমাইয়াকে মারলেন, সুমাইয়াকে শহীদ করলো নিজ হাতে, আবু জেহেলটা মারা গেল, বাড়িটা আন্তর্জাতিক বাথরুম হয়ে গেল। সাততলা বাড়ি ছিল, বাড়িটা আল্লাহ পাক আন্তর্জাতিক টয়লেট বানায়া দিলেন। আমাদের হাসিনা বুবু উনিও ইমানদার লোকদেরকে যখন মারলেন, ফাঁসি দিয়া মারলেন, জেলখানায় বন্দি করলেন, আবু জেহেলের বাড়িটা যেইভাবে বাথরুম হয়েছিল, আমার আব্দুল কাদের মোল্লা, শহীদ মাওলানা নিজামী, শহীদ কামরুজ্জামান, শহীদ আল্লামা সাঈদী, এদেরকে যখন নির্যাতন করলো, ফাঁসি দিয়ে হত্যা করলো, মারলো, আল্লাহ পাক বলছেন, তোমাদের বাপ আবু জেহেলের বাড়িটা যেইভাবে আন্তর্জাতিক বাথরুম বানাইছি, হাসিনার যেই গণভবন থেকে নির্যাতনের পারমিশন দেওয়া হতো, ওই গণভবনটা আজকে বাথরুম পরিণত হয়ে গেছে। এখন গাঁজাখোররা গাঁজা খায়, গাঁজাখোররা গাঁজা খায়, কুকুরে পেশাব করতেছে, মানুষেরা পায়খানা করতেছে। হাসিনার গণভবন আজকে বাথরুম হয়ে গেছে। সুতরাং আল্লাহ পাক বলছেন, কেন এদেরকে মারে, এদের অপরাধটা কি? এরা আমার প্রতি ঈমান আনছে। ঈমান যারা ভারতের ভিতরে ঈমান আনে, ভারত যারা প্রেমিক, ভারতের ভিতরে ঈমান আনে, তারা জয় বাংলা বলে। জয় বাংলা বিশ্বাসী মুসলমান হতে পারে না। সুতরাং আমরাই সফল। আল্লাহ পাকের নাম যারা নেয়, ঈমান যারা আল্লাহর প্রতি আনে, এরাই সফল হয়ে যায়। যেদিন আল্লামা সাঈদীকে দুনিয়া থেকে বিদায় করা হলো, হত্যা করা হলো, সেই দিনেই 300-900 জন শিশুর নাম রেখেছে আল্লামা সাঈদী। আল্লাহ পাক বলছেন, এই জন্য বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। প্রত্যেকটি মানুষের জীবন বিফল, জীবন ক্ষতিগ্রস্ত, ওদের জীবন সফল যারা আমার প্রতি ঈমান আনে। আমি আল্লাহ যেমন চিরস্থায়ী, আমার প্রতি যদি কেউ ঈমান আনে, আমি তাদেরকে চিরস্থায়ী বানায়া দিব। ঈমান যদি আমার প্রতি কেউ আনে, আমি তাদেরকে কিয়ামত পর্যন্ত স্থায়ী বানায়া দিব। সাঈদী সাহেব কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকবে, কারণ উনি ঈমান আনছিল।